কখন এসেছো এখানে?
এই যে একটু আগে এসেছি।
আচ্ছা, আজকে তো ঈদের তৃতীয় দিন, আজকে কি এই প্রথম বের হয়েছো নাকি সকাল থেকেই ঘুরছো?
সকাল থেকেই ঘুরেছি।
সকাল থেকে কোথায় কোথায় গিয়েছো?
আহ, গিয়েছিলাম রমনা পার্কে, তারপরে এখানে এসেছি।
আচ্ছা, এখানে এসে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কিসে কিসে উঠেছো?
আহ, উঠেছি কি আমি এইটায়, এইটায় আর এইটায় উঠেছি।
আচ্ছা আচ্ছা, তুমি কি সবসময় ঈদ ঢাকাই করো?
হ্যাঁ, ঢাকায় করি।
আহ, এইবার ঢাকায় ঈদ করে কেমন লাগছে?
ভালোই লাগছে।
অন্যান্য বারের থেকে কি এবার বেশি ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, রাস্তায় কি কোনো যানজট আছে?
না, আজকে কোনো যানজট।
কিসে কিসে উঠেছো এখানে এসে?
এখানে এসে আমি রোলার কোস্টারে উঠেছি, নৌকাতে উঠেছি, তারপরে গাড়িতে উঠেছি, প্লেনে উঠেছি, বিভিন্ন রাইডে আমি উঠেছি।
সবসময় কি ঢাকাতে ঈদ করো?
না না, আজকে জাস্ট ঢাকাতে প্রথম ঈদ করলাম।
ও, কেমন লাগছে ঢাকাতে ঈদ করে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে? কোনো জ্যাম আছে?
না।
আচ্ছা, আর কোনো সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা নেই।
মোবারক।
ঈদ মোবারক।
আহ, কেমন লাগছে এখে- বলেন, এবার ঈদ কেমন কাটলো?
ঈদ খুব ভালো কেটেছে, খুবই আহ, মানে খুব শান্তিময় কেটেছে আসলে। ঈদের দিনও ছেলেদের নিয়ে বেড়াতে বের হয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে। আজকেও এখানে এসে নিজেরই মানে নিজেকে খুব ছোট ছোট শিশু শিশু মনে হচ্ছে, খুব ভালো।
আচ্ছা, আহ, প্রতিবার কি ঢাকায় ঈদ করা হয়?
না, সবসময় ঢাকায় ঈদ করি না, অনেক সময় গ্রামের বাড়ি চলে যায়। এবারেই ঢাকায়।
আচ্ছা, এইবার ঢাকাতে ঈদ করে কি আহ, মানে ভালো লাগছে অন্যান্য বারের থেকে?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। আর মনে হয়েছে যে বা- দেশের বাসায় গেলাম না, দেশের গ্রামের বাসায়, সেই দুঃখটা ভুলতে পেরেছি, এত শান্তির ঈদ করতে পেরে।
আচ্ছা আচ্ছা, এইবার ঢাকাতে ঈদ করে কি আলাদা ধরনের কোনো স্বস্তির কোনো ব্যাপার আছে কিনা?
হ্যাঁ, বিশেষ করে দেখা যায় রাজনৈতিক যে অস্থিরতা ছিল ওই জিনিসটা এখন আর নাই। এদিক দিয়ে আমরা খুব শান্তিতে আছি। ঢাকাতে ঘুরে খুব আনন্দ লাগতেছে, কোনো যানজট নাই, এদিকে খুব ভালো আছে।
হুম, ছেলেকে নিয়ে ঘুরতে আসছেন?
ফ্যামিলি নিয়ে ঘোরা যাইতেছে। জি জি, ছেলেকে নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি।
আচ্ছা, এখানে যে এখানে এসে কেমন লাগছে? কিসে কিসে চড়েছো? আচ্ছা, আহ, তোমাকে ঈদ মোবারক। তুমি কি দর্শকদের ঈদ মোবারক বলতে চাও?
এখানে এসে ভালোই লাগছে, প্রতি বছর এখানে আসা হয়। আর আমি হচ্ছে গিয়ে আমার বোনের ছেলের জন্য এসেছি, মানে আমার ছেলের জন্য এসেছি।
আচ্ছা, তার মানে প্রতি বছর ঢাকায় ঈদ করেন, তাই তো? আচ্ছা, এইবার কি ঢাকায় ঈদ করে কি আলাদা ধরনের কোনো স্বস্তি পাওয়া যাচ্ছে বলে মনে হচ্ছে, নাকি অ্যাজ ইউজুয়াল সবসময় যেরকম সেরকমই?
না, স্বস্তি পাওয়া যাচ্ছে, কারণ হচ্ছে এখানে যানজট
আচ্ছা।
বলো মার সাথে এসেছি। ওখানে বলো, বলো মার সাথে এসেছি।
হ্যাঁ।
সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।